বাংলাদেশ এবং ঘটে যাচ্ছে। আগামী বছর থেকে সাদপন্থীরা ইজতেমা করতে পারবেন না। পূর্বাচলে প্রকল্পের ব্যয় বেড়ে হলো দ্বিগুণ। বাংলা বান্দাতে ভারত থেকে 125 টন আতপ চাল আমদানি। বিভিন্ন ইস্যু নিয়ে মুখোমুখি প্রেস সচিব ময়ূখ। ভ্যাটের চেয়ে বেশি দাম বাড়াচ্ছে ব্যবসায়ীরা। ফারুক খানের ফেসবুক পেজে নিয়ে সারাদিন তোলপাড় কাণ্ড। ধর্ষণ হত্যার হুমকি পাচ্ছেন নারী ফুটবলার সুমাইয়ারা। এ ধরনের কিন্তু ঘটনা ঘটছে বাংলাদেশের। সারা দিন এবং রাত ভোর কিন্তু ভাঙচুর, মিছিল এবং উত্তাল ঢাকা। শুধু ঢাকা নয়, অন্যান্য শহরগুলোও কিন্তু উত্তাল মিছিল, মিটিংয়ে এবং ভাঙচুরে। তো আসলেই একটি জাতি আমরা স্বৈরাচার যারা, তারা এখান থেকেই শিক্ষা নিতে পারে যে যদি জনগণের উপর অত্যাচার করা হয় তাহলে কিন্তু তাদের ভবিষ্যতও এরকম হবে। তবে বাংলাদেশ নামক রাষ্ট্র কিন্তু চলছে এবং এই আমরা কোনো আগেই বলেছি আমরা কোনো ভাঙচুর বা অরাজকতার পক্ষে না। এগুলো কিন্তু আমরা রাষ্ট্র বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করতে পারতাম, যদি সেটা হতো তাহলে কত না ভালো হতো। তবে যাক, যেটা হয়েছে সেটাও যেটা হয়েছে আসলে পরিস্থিতি এবং সময়ই নির্ধারণ করবে যে কার কোথায় স্থান হয়। তো আমরা বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে থেকে। কেন একসাথে লিখেছো কেন? দেখো তো ফাঁক আছে না? কেন কেন আর বউ এর মধ্যে ফাঁক আছে না? তোমার সব একা হয়ে গেল না? তোমার ধরছে না, অন্য জায়গায় লিখবা। তো বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজকে সকালে লাইভে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি দেশ এবং দেশের বাইরে থেকে। আমাদের সাথে আছে গোনাট কমেন্ট করেছেন। আপনারা গঠনমূলক কমেন্ট করবেন, পরামর্শ করবেন এবং আমাদের সাথে থাকবেন। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনাদের সার্বিক সহযোগিতা আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং এগিয়ে আসবেন। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের সাথে আছেন, আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই।
আমরা আজকে ঘটনায় বাংলাদেশ সকালেও কিন্তু 32 নম্বরের বাড়ি ভাঙচুর চলছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে সামনের অনেকটা। রাতভর কিন্তু সকাল যেটা ঘোষণা দেই আগে থেকে কিন্তু তারা শেখ হাসিনা যখন ঘোষণা দেন সাবেক প্রধানমন্ত্রী, যে ঘোষণা দেওয়া হয় যে দেশে ছাত্র সমাজের উদ্দেশ্যে লাইভে বক্তব্য দেবেন, তখনই কিন্তু তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাসনাত আবদুল্লাহ এবং ওইদিকে পিনাকি ভট্টাচার্য তারা কিন্তু বিভিন্ন বুলডোজার মেশিন নিয়ে তাহলে তার পরিপ্রেক্ষিতে চালানো হবে এ ধরনের কথা বলছিলেন। এবং 9টার সময় লাইভটা শুরু হওয়ার কথা এবং সেটা কিন্তু সে হয়েছে, কিন্তু তার আগেই বিক্ষুব্ধ জনতা তার 32 নম্বর গুঁড়িয়ে দিয়েছে, থাকবে না আর 32 এ ধরনের। এবং শাহবাগ থেকে মিছিলটি যাওয়ার আগেই কিন্তু সেখানে স্থানীয় জনতা এই কাজটি করেছে। করার পরে ভাঙচুর চলেছে। তারপরে সুধা সদন সহ আমু তুফাইল এবং খুলনার বাড়িগুলোতে কিন্তু আগুন দেওয়া আছে, হানিফের বাড়ি সহ। তো আবারও গতকাল রাতে উত্তাল বাংলাদেশ ছিল, চমৎকার হয়েছে, খুব সুন্দর, এক্সেলেন্ট, মার্ভেলাস, যাও আরও লেখো। তো এই ছিল ঘটনায় বাংলাদেশ। এবং আপনারা আমাদের সাথে আছেন বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দেশ শান্তিপূর্ণভাবে চলুক, বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবে, বাংলাদেশ এগিয়ে যাবে। কোনো স্বৈরশাসকের স্থান এই বাংলার মাটিতে আল্লাহর রহমতে হবে না আর। বাংলাদেশের মানুষ সুখে শান্তি সমৃদ্ধিতে বসবাস করবে এবং আমরা কিন্তু শান্তিপূর্ণ বসবাস করতে চাই। যে কোনো তিরাস, ধ্বংসাত্মক কার্যাবলী, হিংসাত্মক কার্যাবলী, সুদ ঘুষ, অপনীতি এসব চলবে না।